আমার সকালকার নাস্তা রেডি। আছে আম আর খই। জার্মানিতে আম খই খাবো, এটা আসলে ভাগ্যের ব্যাপার। তা আমি নাস্তাটা করে নিই। কি করছো তুমি? কি করছো? কি করছো? হুম, খালি কার্টুন, শুধু কার্টুন দেখলে হবে? হ্যাঁ, এই গুলি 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 গুলি, এই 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 বুড়ি, খালি কার্টুন দেখলে হবে? হুম হুম, খিদা লেগেছে?
না না
খিদা লেগেনি? লেগেনি? মা মেয়ের দুষ্টুমি এভাবে চলতেই থাকে সারাদিন না? আজকে ছুটি, বুড়িটার শরীরটা ভালো না, একটু জ্বর জ্বর, একটু ঠান্ডা ঠান্ডা। হুম,
যাও
ইয়া
যাও।
ওকে। এই যে আজকের আবহাওয়া দেখেন, রৌদ্র উঠেছে কিন্তু ঠান্ডা। আর ওই যে ওখানে মেলা বসেছে, আমার জানলা দিয়ে দেখা যায় মেলাটা। এই যে সমানের লোকজন হাঁটাহাঁটি করছে রৌদ্রর মধ্যে, কিন্তু বাতাস আজকে আছে, বাতাসটার জন্য হয়তো বা রক্ষা। তো রৌদ্র উঠে যাচ্ছে, এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। এই যে এগারোটা বাজে, তো আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিই, কারণ গরমের মধ্যে আর করতে পারবো না তখন রান্না। আমার আবার একটু গরম বেশি, তাই তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিই। আর আমার মেয়ে তো এখানে কার্টুন দেখছে। তো ঠিক আছে, চলেন যাই রান্নাঘরে।
আমার কাছে খিদা লেগেছে।
হুম, খিদা লেগেছে, খিদা লেগেছে।
হুম, দাও কিছু।
কি ওই যে ইয়োগর্টটা খাও, দইটা খাও।
না,
কেন দইটা খাও, যাও।
আমি যে শুই যে খাইতে খাইতে কিছু শুই।
ওকে। তো দুপুরে রান্না করার জন্য এই যে রুই মাছের একটা ব্লক বাইর করলাম ফ্রিজ থেকে, এই যে সেভেন ডে থেকে নেওয়া। তো দেখি মাছটা আমি কাটি। এই যে লেখা ফ্রেশ ওয়াটার হিমাহিত মাছ, ফিশ মাছ আর কি। এই যে তো এক কেজি দেড় কেজি এখানে দুই যে চার ছয় আট নয়, এই যে সব হচ্ছে মাথা লেজ ছাড়া এই মাছগুলো। এটা আমি পানি দিয়ে এখন ভিজিয়ে রাখবো। আর এই যে মুরগির মাংস বাইর করেছি, এটা ভুনা করব। যে এর ফাঁকে বিকেলে ডালের বড়া বানাবো, তাই মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। এটা একদম একটু নরম হয়ে গেলে ব্লেন্ডারে দুই মিনিট করলে হয়ে যায়। তো ঠিক আছে, এটা ভেজানো থাক। আর এই যে এখানে আমি ব্রোস্ট ভিজিয়ে রেখেছি, মানে ডিপে রেখেছিলাম তো, মানে কটকটা শক্ত হয়ে গিয়েছিল, তো এটা রোদসিকে আমি ভেজে দিব। তো যাই হোক, এটা নরম হয়ে গিয়েছে, এই যে এটাও খাবে। এটা গরুর মাংসের ঋণ ব্রোস্ট বলে আর কি, বাংলাদেশে এগুলা বলে হচ্ছে চসে। এই আর এখানে আম রেখেছিলাম, এই আমটা ভালোই আছে এখন পর্যন্ত। আর এই আমটা দেখেন কি অবস্থা হয়ে গেছে, এই সাইডে একটু ভালো, এটা অবশ্য আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। এই যে অনেক বড় বড় দাগ, তো এটা আমি ফেলে দিব। আর এই আমটা ভালো আছে, এটা খেয়ে ফেলব। আর এখানে এই যে গলা কিলি কলিজা হচ্ছে ভুনা করছি, এগুলা রুটি দিয়ে সকালে খাওয়ার জন্য। তো এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো একটা ছোট ভাই স্টুডেন্ট ফোন করে বলল যে সে আসবে, আজকে ছুটি। তো ভাবলাম যে মাছের সাথে একটু গরুর মাংস রান্না করি। তো এই যে এখানে আমি মাছটা ফ্রাই করে নিয়েছি আর মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এখানে যে গরুর মাংস বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে যে আলু ভাজি করেছি, ডাল দিয়ে ডিম করব। আর হচ্ছে যে ফ্রিজে রোস্ট ছিল, তো রোস্টটা বের করেছি, এটা গরম করব। তো এগুলোই দুপুরের আজকে আয়োজন।
তো মাছটা শুধু মশলার মধ্যে কষালে হয়ে যাবে, যেহেতু এটা ফ্রাই করা, ফ্রাই করা মানেই হচ্ছে কুক করা অলরেডি হয়ে যায় টোয়েন্টি পারসেন্ট। যাক, এটা পানি দিইনি, পানি বেরিয়ে হয়েছে মাংস থেকে। তো এই যে এটা হতে থাক। তো এই যে এর ফাঁকে আমি হচ্ছে এই যে ডিমটাও হচ্ছে ভেজে নিচ্ছি হলুদ লবণ দিয়ে, এটা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে যে মুগ ডালটা সিদ্ধ করে নিয়েছি, মুগ ডাল দিয়ে হচ্ছে ডিম করব। মাংসটাও হয়ে গিয়েছে এদিকে, এদিকে এই যে মাছটা হয়ে গিয়েছে। আর এই যে রোস্টটাও গরম করে নিয়েছি অল্প ভাজিটা। তো বাকি রান্নাটাও করে ফেলি। কি বানাচ্ছ এখানে রোদসী? কি ও খুলে ফেলেছো আবার? তাহলে দেখি কত বড় হয়েছে। হ্যাঁ, বড় বানাইতে হবে। ওই যে আমাদের বাসায় যে ভাইটা আসবে ওর জন্য হচ্ছে ব্রেসলেট বানাচ্ছে। আমার রান্না বান্না শেষ, সব গুছিয়ে রেখেছি। এখন এই যে মেয়ে ব্রেসলেট বানাচ্ছে। এখন একটু ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে দেখি কি করা যায়। না রোদসী, আর তুমি ব্রেসলেট বানাও।
মামা
হ্যাঁ,
মামা এটা ইয়া করে দিবা।
কি করে দিব? বেঁধে দিব? ওকে, তুমি রেডি করো, তারপরে আমি বেঁধে দেব শেষ হলে। ওকে,
দাঁড়াও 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 দাঁড়াও।
তো এই যে রান্না বান্না করে রেখেছি। এই যে এখানে পোলাও, গরুর মাংস, এই যে মাছ, রুই মাছ করেছি। তারপরে এই যে ডিম দিয়ে মুগ ডাল, সিম ভাজি, আলু ভাজি, রোস্ট। তো এগুলোই হচ্ছে আজকের আমাদের শনিবারের রান্না। তো বরাবরই তো আত্মীয় স্বজনের জন্যই করা হয়, তো ভাবলাম যে আজকে নিজেদের জন্য করি। তার মধ্যে ছোট ভাই ফোন করে বলল যে সে আসবে, তো বললাম যে ঠিক আছে আসো। তো ওরা আসতে তো লেট করছে, তো এর ফাঁকে আমি আমার মেয়েকে খাওয়াই দিই।
তো এই যে রোদসীর জন্য আমি নিয়ে নিলাম। তো রোদসী তো শুধু এই যে রোস্ট দিয়ে খাবে, ও আর কিছুই খেতে পারে না। রোস্ট আরও আছে, তো আমি বাটিতে, যেহেতু মানুষ আমরা কয়জন, তাই আমি সামান্য একটু তুলেছি, হাঁড়িতে রেখেছি আমি। তো ঠিক আছে, রোদসীকে খাওয়াই দিই আমি। রোদসী খাবার রেডি। এই যে রোদসী বুড়ি এখানে, আসো আসো। তো রোদসীকে এখনও খাওয়াই দিতে হয়, তো এই খাওয়াই দিতে দিতে হচ্ছে আমি বিদায় নিব। আর ওরা কখন আসে কখন না, আপনাদের ভাইয়াও আসবে, সেও আড্ডা দিতে গেছে। আর আমি এদিকে তো টুকটাক রান্না টান্না করে গুছাই নিয়েছি। রোদসী করো, এই যে রোদসী কেমন করে, এই যে মেয়েটাকে আমার খাওয়াই দিতে হচ্ছে। কেমন হয়েছে? তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বাবা আসতেছে।